পদ্মা সেতুর টোল নিয়ে যত কথা। 1998 সালের 16 সেপ্টেম্বর সরকার রাজধানী ও দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের মধ্যে সরাসরি যোগাযোগ স্থাপনের লক্ষ্যে একটি সেতু নির্মাণের জন্য প্রকল্পের প্রস্তাব করে, যেটির নির্মাণ কাজের শুরু হয় 2015 সালের 12 ডিসেম্বর এবং অবশেষে 2022 সালের 25শে জুন আমাদের স্বপ্নের পদ্মা সেতু চালু করা হয়। এই সেতুর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা যুক্ত হয়েছে। 6.15 কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতুর নির্মাণে খরচ হয়েছে 30,000 কোটি টাকা। বিশ্বব্যাংকের অর্থায়ন ছাড়াই নিজস্ব অর্থায়নে তৈরি এই সেতুটি আমাদের সবার গর্ব। তবে নিজস্ব অর্থায়নের পরও টোলের ভাড়া এত বেশি কেন, এ নিয়ে আছে নানা মতবাদ। আসলে এই টোলের ব্যাপারে 10টি উল্লেখযোগ্য বিষয় জেনে নেই। 1. 16,400 টাকা টোল দিয়ে পদ্মা সেতু পার হলেন প্রধানমন্ত্রী। 25শে জুন 11টা 48 মিনিটে টোল পরিশোধ করে স্বপ্নের পদ্মা সেতু পাড়ি দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পদ্মা সেতু পার হতে বঙ্গবন্ধু কন্যাকে গুনতে হয়েছে 750 টাকা। নিজের গাড়িবহর সবগুলো টোল পরিশোধ করেন প্রধানমন্ত্রী। সেজন্য মোট তিনি 16,400 টাকা টোল দিয়ে সর্বপ্রথম স্বপ্নের পদ্মা সেতু পাড়ি দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 2. খুচরা টাকার অভাবে টোল দিতে সময় বেশি লাগছে পদ্মা সেতুতে। পদ্মা সেতুতে যান চলাচল শুরুর প্রথম দিনেই 51,316টি যানবাহন চলাচল করেছে। এসব যানবাহন থেকে টোল আদায় করা হয়েছে 2,09,40,300 টাকা। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের তথ্য অনুসারে প্রথম দিন মাওয়া দিয়ে যানবাহন পার হয়েছে 26,589টি। এ পথে টোল আদায় হয়েছে 1,08,95,900 টাকা। জাজিরা দিয়ে যানবাহন পার হয়েছে 24,727টি, আয় হয়েছে 1,04,04,400 টাকা। এ সময় দেখা গেছে খুচরা টাকার অভাবে টোল প্লাজাগুলোতে কিছুটা ভিড়ের সৃষ্টি হয়েছে। 3. পদ্মা সেতু টোল ফেরি ভাড়ার প্রায় দ্বিগুণ। সময় কম লাগলেও পদ্মা সেতুর টোলের ভাড়া বেশি হওয়ায় অনেক যাত্রী আগের মতো ফেরি পারাপারে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে। সেক্ষেত্রে পদ্মা সেতুর টোল ও ফেরির ভাড়ার পার্থক্য হল, বড় বাসে পদ্মা সেতুতে টোল 2400 টাকা এবং ফেরি ভাড়া 1580 টাকা। মাঝারি বাসে পদ্মা সেতুতে টোল 2000 টাকা এবং ফেরি ভাড়া 1350 টাকা। ছোট বাসে পদ্মা সেতুতে টোল 1400 টাকা এবং ফেরি ভাড়া 950 টাকা। বড় ট্রাকে পদ্মা সেতুতে টোল 5500 টাকা এবং ফেরি ভাড়া 3940 টাকা। মাঝারি ট্রাকে 5 টন পদ্মা সেতুতে টোল 1400 টাকা। মাঝারি ট্রাকে 10 টন পদ্মা সেতুতে টোল 3800 টাকা এবং ফেরি ভাড়া 1850 টাকা।
মোটরসাইকেল, কার অথবা জিপ, পিকআপ, মাইক্রোবাসে পদ্মা সেতুতে টোল যথাক্রমে 100, 750, 1200 থেকে 1300 টাকা এবং ফেরি ভাড়া যথাক্রমে 70, 500, 800 এবং 860 টাকা। 4. প্রথমে টোলের আয় দিয়ে সরকারকে ভ্যাট দিতে হবে। পূর্বাভাস অনুসারে ধারণা করা হচ্ছে, যানবাহন চলাচল করলে পদ্মা সেতু থেকে প্রথম বছর আয় হবে 1430 কোটি টাকা। প্রথমে আয় থেকে সরকারকে ভ্যাট দিতে হবে। আদায় করা টোলের 15% হারে ভ্যাট কাটা যাবে। এরপর যা থাকবে তা থেকে অর্থ মন্ত্রণালয়কে পরিশোধ করতে হবে ঋণের কিস্তি। এসব ব্যয়ের পর টাকা থাকলে তা সেতু কর্তৃপক্ষের মুনাফা হিসেবে বিবেচিত হবে। 5. সেতু রক্ষণাবেক্ষণের টোলের টাকা খরচ। যমুনা সেতুর মতো নির্মাণের এক বছর পরে বড় ফাটলের কারণে নির্মাণ ব্যয়ের আরও 17% খরচে যাতে সেতু মেরামত না করতে হয়, তাই পদ্মা সেতুর রক্ষণাবেক্ষণে আগে থেকেই ভালো নজর রাখা হবে। 6. পদ্মা সেতুর টোল আদায় করবে কোরিয়া ও চীনের প্রতিষ্ঠান। সেতু চালু হওয়ার পর 5 বছরের জন্য পদ্মা সেতু পরিচালনা, রক্ষণাবেক্ষণ, টোল আদায়ের দায়িত্ব পাচ্ছে কোরিয়া এক্সপ্রেসওয়ে কর্পোরেশন KEC ও China major bridge engineering company. এই কাজের জন্য গত 5 বছরে এই দুইটি কোম্পানিকে সরকারের দিতে হবে 693 কোটি টাকা। অতএব বাৎসরিক প্রায় 149 কোটি টাকা খরচ হবে টোল আদায় ও রক্ষণাবেক্ষণের পেছনে। 7. মুনাফার ওপর 25% হারে আয়কর দেবে সেতু বিভাগ। মোট 35 বছর আদায় করা হবে টোল। পূর্বাভাস অনুসারে ধারণা করা হচ্ছে 35 বছরে এই সেতু থেকে আয় হবে 90,000 কোটি টাকার বেশি। এই মুনাফার ওপর 25% হারে সরকারকে আয়কর দেবেন সেতু বিভাগ। 8. প্রতি 15 বছর পরপর টোল হার 10% হারে বৃদ্ধি করার কথা বলা হয়েছে। 35 বছরে প্রতি 15 বছর পরপর 10% হারে বৃদ্ধি করা হবে পদ্মা সেতুর টোল। সেক্ষেত্রে 2037 সালে পদ্মা সেতুর টোলের পরিমাণ হবে বড় বাসে পদ্মা সেতুতে টোল 2400 টাকা এবং 2037 সালে হবে 2640 টাকা। মাঝারি বাসে পদ্মা সেতুতে টোল 2000 টাকা এবং 2037 সালে হবে 2200 টাকা। ছোট বাসে পদ্মা সেতুতে টোল 1400 টাকা এবং 2037 সালে হবে 1540 টাকা। বড় ট্রাকে পদ্মা সেতুতে টোল 5500 টাকা এবং 2037 সালে হবে 6050 টাকা। মাঝারি ট্রাকে 5 টন পদ্মা সেতুতে টোল 2100 টাকা এবং 2037 সালে হবে 2310 টাকা। মাঝারি ট্রাকে পদ্মা সেতুতে টোল 3800 টাকা এবং 2037 সালে হবে 3080 টাকা। মোটরসাইকেল, কার অথবা জিপ, পিকআপ, মাইক্রোবাসে পদ্মা সেতুতে টোল যথাক্রমে 100, 750, 1200, 1300 টাকা এবং 2037 সালে হবে যথাক্রমে 110, 825, 1320, 1430 টাকা।
৯. সেতুতে পৌঁছানোর জন্য যেই এক্সপ্রেসওয়ে নির্মাণ করা হয়েছে সেটির জন্য আলাদা টোল দিতে হবে। ঢাকা থেকে ফরিদপুরের ভাঙ্গার মধ্যে ৫৫ কিলোমিটার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়কে চলাচলকারী যানবাহনকে টোল দিতে হবে। নির্ধারিত হার অনুসারে ভারী ট্রাকের জন্য টোল হবে প্রতি কিলোমিটার ২০ টাকা, মাঝারি ট্রাকের টোল হবে প্রতি কিলোমিটার ১০ টাকা, আর বড় বাসের টোল ধরা হয়েছে প্রতি কিলোমিটার ৯ টাকা। মিনিবাসের টোল প্রতি কিলোমিটার ৭.৫ টাকা। সেডান কার বা প্রাইভেট কারের জন্য প্রতি কিলোমিটারে টোল দিতে হবে ২.৫ টাকা, আর ফোর হুইলার গাড়ি ও মাইক্রোবাসের জন্য প্রতি কিলোমিটারের টোল হবে ৪ টাকা। এর সঙ্গে পদ্মা সেতুর টোল যোগ হবে। এক্ষেত্রে ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত যে কোনো বড় বাসের টোল নির্ধারণ করা হয়েছে ৪৯৫ টাকা, আর পদ্মা সেতুতে বড় বাসের টোল ২৪০০ টাকা। অর্থাৎ ফরিদপুর পর্যন্ত যেতে টোল গুনতে হবে সব মিলিয়ে ২৮৯৫ টাকা। ১০. স্বয়ংক্রিয়ভাবে টোল আদায় ব্যবস্থাপনা চালু হবে পদ্মা সেতুতে। পদ্মা সেতুর দুই প্রান্তে ৭টি করে মোট ১৪টি ইলেকট্রনিক টোল বুথ বা ইটিসি বুথ রয়েছে। এর মধ্যে প্রাথমিক অবস্থায় ৬ মাস পর ২টি ইলেকট্রনিক টোল বুথ চালু হবে এবং আস্তে আস্তে বাকি ১২টিকেও এর আওতায় নিয়ে আসা হবে। ইলেকট্রনিক বুথ দিয়ে মাত্র ৩ সেকেন্ডে গাড়ি পার হতে পারবে। যদিও এখন সব ম্যানুয়াল হওয়ার কারণে একটি গাড়ি পার হতে ১০ থেকে ১৫ সেকেন্ডের মতো সময় লাগছে।